E cap 400 mg capsule বাবড়ি চুলে ব্যবহার করার সঠিক নিয়ম। সঠিক নিয়মে ব্যবহার করলে বাবড়ি চুলের 7টি উপকার পাবেন। 7টি উপকার হলো চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে, চুল পড়া কমায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুল ঘন করে, চুল শক্ত করে, চুলের গোড়া পরিষ্কার করে, প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। সর্বমোট এই 7টি উপকার পেতে হলে বাবড়ি চুলে ভিটামিন ই ক্যাপসুল সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তাহলেই আপনি উপকার পাবেন। এবং ভিডিও শেষে এটাও বলবো যে বাবড়ি চুলের যত্নের টিপস। তো চলুন জেনে আসি E cap 400 mg capsule বাবড়ি চুলে ব্যবহার করার সঠিক নিয়ম। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। দেখুন, বাবড়ি চুলের পরিমাণ সাধারণ চুলের তুলনায় অনেক বেশি হয়, তাই আমরা অ্যালোভেরা জেল অ্যাড করব। আপনারা ভাবতে পারেন অ্যালোভেরা জেল কেন নিব? বলছি, আমাদের বাবড়ি চুলের পরিমাণ এত বেশি থাকে যে 4 পিস E cap 400 mg ক্যাপসুলে পরিপূর্ণ ফলাফল পাবো না এবং পরিপূর্ণ ফলাফল পেতে হলে সর্বনিম্ন 10 পিস ক্যাপসুল লাগবে এবং 10 পিস E cap 400 mg ক্যাপসুলের দামও অনেক বেশি, যেমন 7 × 10 = 70 টাকা। তাই খরচ কমানোর জন্য অ্যালোভেরা জেল নেবো, এতে করে সম্পূর্ণভাবে ফলাফল পাবো এবং খরচ কমবে। তাহলে বুঝতে পারছেন যে আমরা অ্যালোভেরা জেল কেন নিলাম। সুতরাং let's go. আমরা 4 পিস E cap 400 mg ক্যাপসুলের জেল একটি বাটিতে নিব এবং ওই বাটিতে 1 চামচ তাজা অ্যালোভেরা জেল নিব। তারপর দুইটি উপাদান একটি বাটিতে নিয়ে ভালোভাবে মিক্স করব এবং পেস্ট তৈরি করব। প্যাকটি তৈরি করা হয়ে গেলে এবার ব্যবহার করা পালা। প্যাকটি হাতে তালুতে নিয়ে চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত ব্যবহার করবেন এবং সমস্ত চুলে ব্যবহার করার চেষ্টা করবেন এবং দুই হাতের মাধ্যমে ব্যবহার করবেন, এতে করে ব্যবহার করার সুবিধা হবে এবং ভালোভাবে শ্যাম্পু ব্যবহার করার মতো ব্যবহার করবেন 5 মিনিট ধরে। খুব ভালোভাবে প্যাকটি চুলে ব্যবহার করবেন। 5 মিনিট ব্যবহার করা হয়ে গেলে এবার অপেক্ষা করা পালা, অর্থাৎ প্যাকটি 45 থেকে 1 ঘন্টা পর্যন্ত মাথায় রেখে দিতে হবে। চলুন 1 ঘন্টা অপেক্ষা করি। 1 ঘন্টা পর ওকে, অপেক্ষা করা শেষ। এবার মাথা পরিষ্কার করতে হবে। চুল পরিষ্কার করতে মেডিকেল শ্যাম্পু ব্যবহার করতে পারেন, ওডিসি শ্যাম্পু। ওডিসি শ্যাম্পু অর্ডার করতে ইনবক্স করুন, ক্যাশ অন ডেলিভারি। শ্যাম্পু দিয়ে চুল ভালোভাবে ধুয়ে নেবেন এবং এই প্যাকটি সপ্তাহে সর্বোচ্চ 2 দিন ব্যবহার করবেন এবং প্যাকটি স্টক রেখে ব্যবহার করলে হবে না। যেই দিন E cap 400 mg capsule এবং অ্যালোভেরা জেল ব্যবহার করবেন সেই দিন এই প্যাকটি তৈরি করবেন এবং মাথায় ব্যবহার করবেন। এতে করে অনেক ভালো ফলাফল পাবেন এবং কোনো সাইড ইফেক্ট হবে না। এখানে বলে রাখা ভালো যে ভিডিওতে দেখানো হয়েছে 4 পিস E cap 400 mg capsule এবং 1 চামচ অ্যালোভেরা জেলের প্যাক। তবে এই প্যাকটি কিন্তু সবার জন্য প্রযোজ্য নয়, কারণ এক একজনের মাথার বাবরি চুলের ধরন এক এক রকম। মূলত 3 ক্যাটাগরির বাবরি চুল থাকে। কারো কারো ক্ষেত্রে চুলের পরিমাণ কম থাকে, কারো কারো ক্ষেত্রে চুলের পরিমাণ মিডিয়াম থাকে, কারো কারো ক্ষেত্রে চুলের পরিমাণ বেশি থাকে। তাই 4 পিস E cap 400 mg capsule এবং 1 চামচ অ্যালোভেরা জেলের এই প্যাকটি সব ক্যাটাগরি চুলে ব্যবহার করলে হবে না। এই জন্য আপনাকে বুঝে নিতে হবে যে আপনার চুলের ক্যাটাগরি অনুযায়ী আপনি কোন প্যাকটি ব্যবহার করবেন। এই জন্য আপনি ফার্স্ট টাইম 4 পিস E cap 400 mg capsule এবং 1 চামচ অ্যালোভেরা জেলটি প্যাকটি ব্যবহার করে দেখতে পারেন। যদি মনে করেন যে হ্যাঁ, 4 পিস E cap 400 mg capsule এবং 1 চামচ অ্যালোভেরা জেলের এই প্যাকটি সম্পূর্ণভাবে এবং সম্পূর্ণ মাথায় ব্যবহার করা হচ্ছে, তাহলে এখানে এনাফ। আর যদি মনে করেন যে না, সম্পূর্ণ চুলে ব্যবহার করা হচ্ছে না, একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে প্যাকের পরিমাণ বাড়াতে হবে। প্যাকের পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে যদি 4 পিস E cap 400 mg capsule এবং 1 চামচ অ্যালোভেরা জেল নেন, তাহলে 8 পিস E cap 400 mg capsule নেবেন এবং 2 চামচ অ্যালোভেরা জেল নেবেন। এভাবে প্যাকের পরিমাণ বাড়াতে পারেন। এবার বলবো বাবরি চুলের যত্নের টিপস। 1, সঠিক শ্যাম্পু ব্যবহার করুন। 2, গরম পানি এড়িয়ে চলুন। 3, তেল মালিশ করুন। 4, চুল আঁচড়ানোর সময় সতর্ক থাকুন। 5, হিট স্টাইলিং এড়িয়ে চলুন। 6, পর্যাপ্ত পানি পান করুন। 7, সুষম খাদ্য গ্রহণ করুন। বাবরি চুলের নিয়মিত যত্ন খুবই প্রয়োজন, তাই আপনি এই 7টি টিপস নিতে ভুলবেন না এবং E cap 400 mg capsule এবং অ্যালোভেরা জেল সঠিক নিয়মে আপনার বাবরি চুলে ব্যবহার করবেন, তাহলে আপনি বাবরি চুলের 7টি উপকার পাবেন। তাই আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for you.